খুচরা রেট হইলো পাঁচটা মাত্র 999 টাকা। 100 রুপে কালার ভাই, 100 রুপে কালার।
100-র উপরে কালার
কয়টা কালারের নাম কুমু আপনি কোন, কি কালার লাগবে আপনার? এই যে নিচে কালারগুলো দেখেন, এগুলো 5 পিস মাত্র 999 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
দেখেন। আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট 190 GSM, 200 GSM body. যারা পাইকারি নেবে সেই ক্ষেত্রে পাইকারি প্রাইসটা বলে দিব আমরা, পাইকারি প্রাইসটা হাইড করে রাখলাম।
এই যে দেখেন। আচ্ছা খুচরা যদি,
এই যে দেখেন, যারা পকেট ছাড়া চাচ্ছেন একটু নেকের মধ্যে, জি জি, 5 পিস 1000 টাকা,
আচ্ছা গলায় রিপ করা থাকবে। হ্যাঁ আচ্ছা 5 পিস থাকতেছে মাত্র 1000 টাকা।
মাত্র 5 পিস 1000 টাকা ভাই।
ওকে ওকে, এক কালারের ভিতরে এগুলো কত করে থাকবে আজকে?
জি, এগুলো পড়বে মাত্র 5 পিস 999 টাকা। এগুলো মাত্র 3 পিস 900 টাকা। এই যে দোকানে কাঠ, জি, কোনো লোকচুরি না, কোনো বাটপারি না।
আচ্ছা আবরার গার্মেন্টস ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এইগুলো ভাই এত কমে দেওয়ার কারণ কি বলেন তো আজকে?
জি, কারণ আমাদের দোকান হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, আমরা কাজও করি বিশ্বাসের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম আবরার গার্মেন্টসে। আমাদের সাথে রয়েছে রজ্জব ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো দোকানে এত প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলো কি সবই নতুন?
আরে আর বলে না ভাই, এই ভাইরাল কালেকশন বেচতে বেচতে যেমন হয়েছে হাত ব্যথা, এমন হয়েছে মাথা গরম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
খালি পাইকারি আর পাইকারি, কোনো খুচরার কাস্টমারের তো সময় দিতে পারতেছি না।
আচ্ছা, তাই বলে কি যারা খুচরা নিবে তারা কি নিতে পারবে না এখন?
খুচরাও নিতে পারবে, জি, খুচরার জন্য আমরা একটা লোক ভাগ করছি, ওই খুচরা আর কি অর্ডার কাটবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবে।
জি, এই যে ভাইরাল দুইভাবে নিতে পারবে, জি। তবে পাইকারি রেটটা আমরা হাইড করে রাখছি, পাইকারি রেটটা যারা ফোন দিবে তাদেরকে বলে দিব।
আচ্ছা
আর খুচরা রেট হলো পাঁচটা মাত্র 999 টাকা, পাঁচটা, জি, 100% পাঁচটা 999 টাকা।
পাঁচটা আসলেই।
আমাদের দোকানের নাম্বার হচ্ছে আবরার গার্মেন্টস, 125 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। এখানে এসে ফোন দিলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই ভাইরাল ডিজাইনের কয়টা কালার ভাই?
জি, 100 রুপে কালার ভাই, 100 রুপে কালার।
100-র উপরে কালার।
কয়টা কালারের নাম কুমু আপনি কোন, কয়টা কালারে বলুন?
এখানে তো সব কালারই দেখতে পাচ্ছি। হ্যাঁ
আজকে আপনার ভাবি কইছে যদি কফি কালার গেঞ্জি না নিয়ে হও তোমার ঘরের ভিতরে ঢুকতে দিব না। এই যে মনের কথা আমগো কাছে কইবেন, দুঃখের কথা।
তো কফি কালারটা কই?
এই যে কফি কালার বাইর করে দিতেছে, খালি আপনার ভাবি কইছে আর দুঃখের কথা আমগো কইবেন, আমরা বাইর করে দিব আপনার মনের খায়েশের সমস্ত কালারগুলো ইনশাল্লাহ, সব কালারই আছে।
এই যে কফি কালার, মানে সব কালারই আছে।
কালারের বাগান দেখেন না আপনি। আজকে মাল পরে দেখাম ভাই, আজকে খালি বান্ডিলগুলো দেখাম আপনারে।
আচ্ছা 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 আচ্ছা,
কালারগুলো দেখেন এদিকে, কি কালার লাগবে আপনার?
সব কালারই অ্যাভেলেবল।
এই যে এই সেটটা দেখেন, কালারগুলো দেখেন, এই যে নিচে কালারগুলো দেখেন, এই সাইডে কালারগুলো দেখেন, এগুলো তো যে চাঁদপুর, এই যে কালার, জি, সব পরিমাণে প্রোডাক্ট পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
এই পাশে তো অনেক প্রোডাক্ট, আর এইগুলো তো পার্সেল না? আচ্ছা আচ্ছা দেখেন সব প্রোডাক্টই কিন্তু পাবেন। দেখেন আজকে আমরা কালেকশনগুলো দেখাই ব্ল্যাকের ভিতরে।
এই যে কালারগুলো একটা করে দেখেন, জি জি, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা কত করে থাকবে এটা?
এগুলো 5 পিস মাত্র 999 টাকা, 5 পিস 999 টাকা।
5 পিস 999 টাকা।
যদি কেউ 5 পিসের নিচে নেয় 300 করে পড়বে।
যে কোনো পাঁচটা নিতে পারবে।
যে কোনো 5টা নিতে পারবে, যে কোনো 5টা সাইজ নিতে পারবে, যে কোনো 5টা কালার নিতে পারবে। তবে কথা আছে, 150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
আবার কি কথা? হ্যাঁ
প্রোডাক্ট একবারে আপনার হাতে চলে যাবে। আপনি যেখানে থাকেন পুরো বাংলাদেশের 64 জেলার যে কোনো আনাচে কানাচে সেই যে জায়গায় থাকেন আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালারগুলো।
কালারগুলো দেখেন, মানে আমি কয়টা কালার দেখাবো আর কয়টা কালার বের করব এই নিয়ে চিন্তা করে আমি এই কয়েকটা কালারে বের করছি, এই কয়েকটা কালারই দেখেন।
হুম হুম
আর যারা চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা কালারগুলো আরও দেখাই দিব।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
জি, ইস পরিমাণে কালার।
আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন। এইগুলা মূলত কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো কটন, কটন ভাই।
কটন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 190 GSM, 200 GSM body. আমাদের সাইজ হচ্ছে তিনটা, M L XL, যেটা হলো 38, 40, 42, এই তিন সাইজের বডির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, দেখেন এই যে রেড কালারটা দেখতে পারেন।
জি, তিন সাইজের বডির কাস্টমার পড়তে পারবে, নিতে পারবে। জি জি, পকেটালা গেঞ্জি চাচ্ছি, নতুন ভাইরাল কালেকশন চাচ্ছি, কিন্তু কালারগুলো পাচ্ছি না। সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট আবরার গার্মেন্টসে, আসলে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু আবার ডিফারেন্ট ডিজাইন।
জি,
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট 190 GSM, 200 GSM body. জি, এগুলো পড়বে 5 পিস 1000 টাকা। 5 পিসের নিচে যদি কেউ নেয় দাম পড়বে 300 টাকা।
ওকে, এই যে দেখেন কালারগুলা দেখেন, মাত্র থাকতেছে 200 টাকা পার পিস।
তবে এগুলো অর্ডার, জি, তবে এগুলো অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 150 টাকা। ঢাকার বাইরে যদি থাকেন ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
আচ্ছা দেখেন,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর বাকি টাকা দিবেন।
ওকে, দেখেন মাত্র থাকতেছে 5টা 1000। আর সাইজ কিন্তু থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
5টা 1000। জি, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। চাইলে 5 কালারের 5টা নিতে পারবে, 5 ডিজাইনের 5টা নিতে পারবে, কোনো সমস্যা নাই। আপনি যেইভাবে নিয়ে খুশি আমি ওইভাবে দিয়া খুশি।
ওকে ওকে, আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু পাইকারিও নিতে পারবেন।
জি
হ্যাঁ, আমরা বলবো যারা ঢাকার ভিতরে আছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন।
জি জি,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
যারা পাইকারি নেবে সেই ক্ষেত্রে পাইকারি প্রাইসটা বলে দিব আমরা।
আচ্ছা
পাইকারি প্রাইসটা হাইড করে রাখলাম
খুচরা যদি কম্বো অফারটা নেন তাহলে কিন্তু 5টা নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, এই যে স্টেপের মধ্যে চলে আসছে কিন্তু এবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্টেপের ভিতরে, আচ্ছা স্টেপের এগুলো কি সেম প্রাইসই থাকবে?
জি, নতুন স্টেপ চলে আসছে এগুলা ব্ল্যাকের মধ্যে। এগুলো সেম প্রাইস। জি, 5 পিস মাত্র 1000 টাকা। সবচেয়ে বড় আকর্ষণীয় অফার হলো মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় ঢাকা নিউ মার্কেটের জিনিস আপনি পড়তে পারতেছেন ভাই। এর চেয়ে বড় অফার আর কি দিবে বলেন?
রাইট রাইট, দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, মানে 250, সরি 200 টাকায়, 200 টাকা পার পিস।
জি জি জি, মাত্র 200 টাকায়। জি, 250 না, 200 টাকায়, 200 টাকায় দিব।
আচ্ছা আচ্ছা, এক পিস দুই পিস নিলে কি প্রাইসটা একটু বাড়তি হবে না?
জি, এক পিস নিলে 300, 2 পিস নিলে 500, 3 পিস নিলে 700, 4 পিস নিলে 900, 5 পিস নিলে 1000। আর ডেলিভারি চার্জ যদি আপনি এক পিস নেন তাও 150 দিতে হবে, যদি আপনি 1000 পিস নেন তাও 150 দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 পিস নিলে, আচ্ছা আচ্ছা
মানে ডেলিভারি চার্জ কোনো ফ্রি নাই। অনেকে বলে ভাই ফ্রি দেন, ফ্রি নাই ভাই। এই যে দেখেন, যারা পকেট ছাড়া চাচ্ছেন একটু নেকের মধ্যে, জি জি, পকেট ছাড়া চাচ্ছেন যারা, এই যে এগুলো পড়বে কিন্তু 5 পিস মাত্র 1000 টাকা
আচ্ছা, গলায় রিপ করা থাকবে। হ্যাঁ আচ্ছা, কি বলেন ভাই, এগুলা কি আজকে সবই এভারেজ প্রাইসে?
এভারেজ প্রাইস। আপনি চাইলে 5 ডিজাইনের 5টা নিতে পারবেন। কেউ নিব, নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, দেখেন শুধুমাত্র থাকতেছে কত?
5 পিস 1000 টাকা, মাত্র 5 পিস 1000 টাকা ভাই।
আচ্ছা, 5 পিস থাকতেছে মাত্র 1000 টাকা। ওকে ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
জি, এই যে প্রিমিয়ামের মধ্যে সলিড চাচ্ছে কিন্তু পাচ্ছে না, এই যে সলিডের মধ্যেও কিন্তু আছে।
আচ্ছা,
জি, সলিডের মধ্যেও আমাদের কাছে আছে।
এগুলো আবার এক কালারের ভিতরে না?
জি, এক কালার ভিতরে ভাই।
আচ্ছা, এক কালারের ভিতরে এগুলো কত করে থাকবে আজকে?
জি, এগুলো পড়বে মাত্র 5 পিস 999 টাকা।
কি বলেন ভাই, আজকে তো সবই অফারে দিচ্ছেন। হ্যাঁ, ওকে ওকে, দেখেন একে।
আজকে একেবারে ধামাকা অফার দিয়ে দিব। জি, 5 পিসের দাম পড়বে মাত্র 999 টাকা।
আচ্ছা, এইগুলোর কয়টা করে সাইজ হবে?
এগুলো সাইজ তিনটা করে, M L XL, M L XL.
M L XL. আচ্ছা, এগুলোরও তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল এক্সেল।
জি, তিনটা করে। জি, তবে যারা অর্ডার করবে অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে।
আচ্ছা,
150 টাকা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে।
হুম হুম,
প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আপনি দেখে শুনে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালারগুলো পেয়ে যাবেন, এক colour Design, average price থাকতেছে যে কোনো পাঁচটা 1000 নাকি?
জি, প্রচুর পরিমাণে colour. 5টা 1000 টাকা। জি, এই যে 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা,
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন 5 পিসের দাম পড়তেছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই যে ব্লুর মধ্যে যে গোলাপি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
জি রনি ভাই, এই যে কলারওয়ালা কিন্তু নিয়েছি পোলোর মধ্যে।
পোলো শার্ট না?
জি, পোলোর মধ্যে। জি, এইগুলো মাত্র 3 পিস 900 টাকা,
আচ্ছা, এগুলো ভাই আজকে কত রাখতেছে? 3 পিস মাত্র 900 টাকা।
900 টাকা। জি, 100% দিব ভাই।
আসলেই দিবেন এই দামে ভাই এত?
এই যে আমাদের দোকানে কার্ড আছে দেখেন, এই যে দোকানে কার্ড।
হ্যাঁ, আচ্ছা, আবরার গার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স।
জি, কোনো লোকচুরি না, কোনো বাটপারি না। জি, বিশ্বাস বিল্ডার্সে।
আচ্ছা, এইগুলা ভাই এত কমে দেওয়ার কারণ কি বলেন তো আজকে?
জি জি, কারণ আমাদের দোকান হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, আমরা কাজও করি বিশ্বাসের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে নিয়ে আসছি 3 পিস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
3 পিস মাত্র 900 টাকা।
সাইজ কিন্তু দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল, 3 পিস।
এল আর এক্সেল না? দেখেন চায়না ফ্যাব্রিকের ভিতরে এগুলো না?
জি, চায়না ফেব্রিক্সের ভিতরে 3 পিসের দাম মাত্র 900 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে যারা আছে 100 টাকা পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আর জি
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন এই প্রোডাক্টগুলা।
জি জি, অনেকেই বলে আমাদের হোম ডেলিভারি ফ্রি, না ভাই আমাদের কোনো ফ্রি নাই।
আচ্ছা, তাহলে কি এগুলো 300 টাকা পার পিস?
জি, 300 টাকা পার পিস।
আচ্ছা, 300 টাকা পার পিস, আর তিনটা নিলে 900 টাকা।
জি জি, 3টা 900।
আচ্ছা, মানে এই অফারটা কি কম্বো অফারটা নিলেই থাকবে নাকি এক পিস দুই পিস নিলেও সেক্ষেত্রেও?
জি, এক পিস দুই পিস নিতে পারবে, তবে এক পিসের দাম পড়বে 350 টাকা, 3 পিসের দাম পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তো 3 পিসটাই নিয়ে ভালো।
জি জি, এই যে কালেকশন চলে আসছে, 3 পিসের দাম মাত্র 900 টাকা।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, ব্ল্যাক।
জি, তবে এগুলো কিন্তু অক্ষয় রনি ভাই, একবারে অক্ষয়, কালার উঠবে না, রং উঠবে না, ববলিন উঠবে না। এই যে আপনি মোচড়াইয়া পকেটে ভরবেন, আবার পকেট থেকে বের করে পয়রা চলে যাবেন, কোনো আয়রন করার ঝামেলা নাই।
আচ্ছা, ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, এই যে 3 পিসের দাম, জি জি, 3 পিসের দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
হ্যাঁ, দেখেন মাত্র 3 পিসের দাম পড়বে মাত্র 900 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র থাকতেছে 3 পিস 900 টাকা।
900 টাকা, মাত্র 900 টাকা 3 পিস ভাই, ভাবা যায়?
আচ্ছা আচ্ছা, এই প্রাইজে আসলে অন্যান্য দোকানে পাবেই না। হ্যাঁ, কাস্টমাররা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কালার পাবেন।
জি, জি জি,
মাত্র থাকবে কত?
900 টাকা 3 পিস।
300 টাকায় 9 পিস নিতে পারবেন।
জি জি, মাত্র 900 টাকায় 3 পিস।
আচ্ছা দেখেন মাত্র 300 টাকায় এক পিস পেয়ে যাবেন, আর 900 টাকায় 3 পিস পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন এই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার। আমরা বলবো যারা ঢাকার ভিতরে আছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। হ্যাঁ আচ্ছা, আজকে ভিডিও মূলত এই পর্যন্তই।
জি।